আসসালামু আলাইকুম। কল্পনা করুন, এই চেনা পৃথিবীটা সম্পূর্ণ বদলে গেছে, আসমানের রূপও পাল্টে গিয়েছে। আপনি কোথায় আছেন তা আপনার অজানা, কোনো কিছুই আপনার পরিচিত লাগছে না। সৃষ্টির শুরু থেকে শেষ পর্যন্ত সমস্ত মাখলুকাতের সাথে আপনাকে এক স্থানে একত্রিত করা হয়েছে। সবাই বিবস্ত্র এবং ভীষণভাবে আতঙ্কিত। পরিস্থিতি যে কতটা ভয়াবহ তা স্পষ্ট বোঝা যাচ্ছে। কেউই অন্য কারোর দিকে এক পলক তাকানোর সাহস পাচ্ছে না। সেদিন একজন ব্যক্তি তার ভাই, বোন এবং বাবা মায়ের কাছ থেকে পালাতে চাইবে। সকলের মনে কেবল একটাই উদ্বেগ কাজ করবে, দুনিয়ার জীবনে করা কাজগুলো নাজাতের জন্য পর্যাপ্ত কিনা। সবার মুখে তখন শুধু একটাই ধ্বনি উচ্চারিত হবে, আর তা হল ইয়া নাফসি, ইয়া নাফসি, হে আমার আত্মা। সবার কথা বলার শক্তি থাকবে না। দৃশ্যটা একবার ভাবুন, অগণিত মানুষ এক জায়গায়, অথচ সেখানে বিরাজ করছে গভীর নিস্তব্ধতা। ঠিক তখনই আমল মাপার পাল্লা বা মিজান স্থাপন করা হবে। আল্লাহ পবিত্র কুরআনে ইরশাদ করেন, সেদিন আমি ইনসাফের পাল্লা স্থাপন করব। কোনো আত্মার উপর বিন্দুমাত্র জুলুম করা হবে না। প্রত্যেকের শস্যকণার সমপরিমাণ ক্ষুদ্র ভালো বা মন্দ কাজেরও বিচার সেদিন করা হবে। আল্লাহ আরও বলেন, সেদিন আমি শস্যদানার মতো ক্ষুদ্র ভালো কাজের প্রতিদানও তুলাদণ্ডে তুলে ধরব, আর ঠিক তেমনি শস্যদানার মতো সামান্য খারাপ কাজেরও হিসাব গ্রহণ করব। কতই না নির্ভুল হবে সেই বিচার! সেদিন প্রত্যেকের কর্মের হিসাবের খাতাটি মিজানে ওজন করা হবে। সেই তুলাদণ্ডটি আল্লাহর এক বিশেষ সৃষ্টি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাশরের দিন মিজানকে এমনভাবে উপস্থিত করা হবে যে যদি কেউ পুরো পৃথিবীটাকে ওজন করতে চায়, তবে তা নিখুঁতভাবে পরিমাপ করা সম্ভব হবে, কোনো রকম ত্রুটি ছাড়াই। অন্য এক হাদিসে এসেছে, প্রয়োজন হলে এই মিজান আসমান এবং জমিনকেও ধারণ করার ক্ষমতা রাখে। ফেরেশতারা আল্লাহকে জিজ্ঞাসা করবেন, হে প্রভু, এই পাল্লা দিয়ে কার আমল মাপা হবে? আল্লাহ জবাব দেবেন, আমার ইচ্ছানুযায়ী আমার যে কোনো বান্দার। তখন ফেরেশতারা বলবেন, হে আল্লাহ, আপনার ইবাদতের হক আমরা কখনোই পরিপূর্ণভাবে আদায় করতে পারিনি। এই অবস্থার সাথে আজকের মানব সমাজকে মিলিয়ে দেখুন, যারা প্রতিনিয়ত নিজেদেরই অকল্যাণ করে চলেছে। সেই চূড়ান্ত বিচারের দিনে সবচেয়ে হতভাগা হবে সেই ব্যক্তিরা যারা নিঃস্ব হয়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবাদের জিজ্ঞাসা করলেন, তোমরা কি জানো প্রকৃত নিঃস্ব বা দেউলিয়াকে? সাহাবীরা জবাব দিলেন, যার কোনো সহায় সম্পত্তি নেই। রাসূল সাল্লাল্লাহু তখন বললেন, না, আসল দেউলিয়া তো সে যে কিয়ামতের দিন বিচারের মুখোমুখি হবে। দুনিয়াতে সে অনেক ভালো কাজ করেছিল, দান খয়রাত, নামাজ, রোজা, তাহাজ্জুদ সবই পালন করেছে, সে তার আমলনামা দেখে নিশ্চিত থাকবে যে তার জন্য জান্নাত অবধারিত। কিন্তু দুনিয়াতে সে হয়তো কারো ওপর জুলুম করেছে, কারো সম্পদ চুরি করেছে, কাউকে কষ্ট দিয়েছে কিংবা কারো নামে নিন্দা করেছে। সেদিন সেই নির্যাতিত মানুষেরা এসে আল্লাহর কাছে বিচার চাইবে। আল্লাহ তখন ফেরেশতাদের নির্দেশ দেবেন সেই জালেমের ভালো আমল থেকে নিয়ে মজলুমদের দিয়ে দিতে। ফেরেশতারা তাই করবেন। এভাবে নির্যাতিতদের পাল্লা ভারী হতে থাকবে এবং জালেমের ভালো আমল তার জুলুমের অনুপাতে শেষ হয়ে তখন জালেমের পাল্লা হালকা হয়ে অন্যদিকে হেলে পড়বে আর নির্যাতিতদের পাল্লা ভারী হয়ে উঠবে। এভাবে একের পর এক মানুষ তার কাছে পাওনা চাইতে আসবে, আর সে ভাবতে থাকবে এরা কোথা থেকে আসছে। তখন তাকে তার অন্যায়গুলো স্মরণ করিয়ে দেওয়া হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এভাবেই সে দেউলিয়া হয়ে যাবে। কিন্তু তার ভালো আমল শেষ হয়ে যাওয়ার পরও যদি পাওনাদার বাকি থাকে তখন কি হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তারা আল্লাহর কাছে নালিশ জানাতে থাকবে। ফেরেশতারা বলবেন, এই জালেমের কাছে দেওয়ার মতো আর কোনো নেকি নেই। আল্লাহ তখন বলবেন, তাহলে পাওনাদারদের পাপের বোঝা তার উপর চাপিয়ে দাও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এরপর তাকে হেঁচড়ে জাহান্নামের আগুনে ফেলে দেওয়া হবে। সে মুসলিম বা কাফির যেই হোক, তার পরিত্রাণের কোনো উপায় থাকবে না। সহিহ মুসলিমে বর্ণিত হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হিংসা থেকে বেঁচে থাকো। যখন কেউ তার ভাই বা বোনের প্রতি ঈর্ষান্বিত হয়, তখন সে ধীরে ধীরে তার নিন্দা করতে শুরু করে। এই হিংসা মানুষের ভালো কাজগুলোকে এমনভাবে ধ্বংস করে দেয় যেভাবে আগুন শুকনো কাঠকে জ্বালিয়ে ছাই করে দেয়। তোমাকে তোমার ভালো আমলগুলো দেখানো হবে, কিন্তু হঠাৎ দেখবে সেগুলোর কোনো ওজনই নেই। এমন হওয়ার কারণ হল আল্লাহ আমাদের সতর্ক করেছিলেন, কিন্তু আমরা তা গ্রাহ্য করিনি। যাদের উপর জুলুম করা হয়েছে তারা সেই ভালো আমলগুলো নিয়ে নেবে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল, সেই বিচারের দিনে কেউ কাউকে ভরসা করতে পারবে না। সন্তান চাইবে পিতামাতার কাছ থেকে নেকি নিতে, আবার পিতামাতা চাইবে সন্তানের কাছ থেকে। প্রত্যেকে নিজের পাল্লা ভারী করার জন্য অন্যের কাছ থেকে অন্তত একটি নেকিও পেতে চাইবে। হাদিসে এসেছে, হাসরের দিন এমন এক ব্যক্তিকে আনা হবে যার নেক আমলের কোনো সীমা থাকবে না। ফেরেশতারা তার পাহাড় সমান নেক আমল নিয়ে এসে পাল্লায় ওজন করতে দেবেন। পরিমাপ শেষে আল্লাহ বলবেন, আমার এই বান্দাকে আমার রহমতে জান্নাতে প্রবেশ করাও। তখন সেই ব্যক্তি বলবে, হে আমার রব, আমি তো আমার আমলের বিনিময়ে জান্নাতে যেতে চাই। আল্লাহ বলবেন, বেশ, তুমি যদি আমলের বিচার চাও তবে তাই হোক, কিন্তু আমার একটি শর্ত আছে। আমি যে তোমাকে দৃষ্টিশক্তি দিয়েছিলাম তার জন্য তুমি আমার কাছে ঋণী। এখন আমি সেই প্রতিদান চাই। যখন ফেরেশতারা কেবল সেই দৃষ্টিশক্তির নিয়ামত পাল্লায় রাখবেন, তা লোকটির জীবনের সমস্ত নীলায়াতের চেয়েও ভারী হয়ে যাবে।
তখন আল্লাহ বলবেন, একে জাহান্নামে নিক্ষেপ করো। তখন সেই ব্যক্তি করুণা চেয়ে বলবে, হে প্রভু, আমি আপনার দয়া নিয়েই জান্নাতে যেতে চাই। আল্লাহর রহমতই আমাদের সকলের একমাত্র ভরসা। সেদিন অন্য এক ব্যক্তিকে নিরানব্বইটি বিশাল দপ্তর সহ উপস্থিত করা হবে। প্রতিটি দপ্তর এত বড় হবে যে চোখ দিয়ে তার শেষ দেখা যাবে না। সেই দপ্তরগুলোতে শুধু তার পাপের বিবরণ থাকবে। আল্লাহ তাকে বলবেন, এই দপ্তরগুলো নিয়ে পাল্লায় ওজন করে এসো। সে ব্যর্থ হয়ে ফিরে আসবে। আল্লাহ তাকে জিজ্ঞেস করবেন, আমার ফেরেশতাদের লেখা নিয়ে কি তোমার কোনো অভিযোগ আছে? সে বলবে, না। আল্লাহ আবার জিজ্ঞেস করবেন, তোমার কি কোনো অজুহাত আছে? সে বলবে, না। তখন আল্লাহ বলবেন, তোমার একটি মাত্র ভালো কাজের জন্য তোমাকে পুরস্কৃত করা হবে। আজ কারোর ওপর অবিচার হবে না। আল্লাহ তাকে একটি ছোট কাগজ দিয়ে পাল্লায় রাখতে বলবেন। সেই কাগজে আল্লাহর কালিমা লেখা থাকবে। লোকটি বলবে, হে রব, নিরানব্বইটি বিশাল দপ্তরের মোকাবেলায় এই এক টুকরো কাগজ কি কাজে আসবে? কিন্তু কাগজটি পাল্লায় রাখা মাত্রই পাল্লাটি তার দিকে ঝুঁকে পড়বে। বেশ, শুনুন, তাওহিদের চেয়ে ভারী আর কিছুই নেই। আল্লাহ শপথ করেছেন, তার কালিমাই হল ভালো মন্দের মাপকাঠি। এই কালিমার বাণী সত্য ও মিথ্যার মধ্যে পার্থক্য তৈরি করে দেয়। এভাবেই হাসরের দিন সকলের কর্মের বিচার করা হবে। এছাড়া রোজা বা সাওমের জন্য বান্দাদের বিশেষ পুরস্কার দেওয়া হবে। এ বিষয়ে হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন, আল্লাহ বলেছেন, বান্দার সকল কাজ তার নিজের জন্য, শুধু রোজা ছাড়া। রোজা একমাত্র আমারই জন্য, তাই এর প্রতিদান আল্লাহ নিজ হাতে দেবেন। হাশরের ময়দানে সেই পুরস্কার যখন প্রকাশ করা হবে, তখন তার রোজাদার বান্দার পাল্লাকে আরও ভারী করে তুলবে, আর তারা সেদিন অত্যন্ত আনন্দিত হবে। হাশরের বিচার বিভিন্ন ধাপে সম্পন্ন হবে, যা কোরআনে বর্ণিত আছে। যখন এই বিচার প্রক্রিয়া শেষ হবে, তখন নেককার বান্দারা আরও খুশি হবে, আর পাপীরা হতাশায় আরও ভেঙে পড়বে। এভাবেই মিজানের বিচার কার্য শেষ হবে। এরপর কি হবে? এরপর প্রত্যেকের চূড়ান্ত রায় ঘোষণা করা হবে। তখন ফেরেশতাদেরকে নির্দেশ দেয়া হবে, প্রত্যেকে নিজ নিজ কর্মফল অনুযায়ী পুরস্কার বা শাস্তি পাবে। পাপীদেরকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। তাদের জন্য সুপারিশ করার মতো কেউ থাকবে না। তারা শুধু কাঁদবে আর চিৎকার করবে।
কেউ কেউ বলবে, হে আমাদের রব, আমাদের আরেকবার সুযোগ দিন। কিন্তু আল্লাহ তাদের কোনো জবাব দেবেন না। সেদিন এমন সব মানুষকে তাদের পাপের জন্য জাহান্নামে ফেলে দেওয়া হবে যারা দুনিয়াতে একদিনের জন্য কোনো কষ্ট পায়নি। ফেরেশতারা তাদের জিজ্ঞাসা করবেন, তোমাদের কি কিছু মনে আছে? তারা বলবে, তাদের কিছুই মনে নেই। তাদের জীবনের কোনো সুখের মুহূর্তও তারা স্মরণ করতে পারবে না। তখন ফেরেশতারা বলবেন, তোমাদের সুযোগ দেওয়া হয়েছিল। সবচেয়ে ভয়াবহ শাস্তি হবে সেই সব ব্যক্তিদের যারা নিজেদের ভালো কাজকে মানুষের সামনে জাহির করত, সেই সব আলেম যারা নিজেদের জ্ঞান নিয়ে অহংকার করত, সেই সব দানশীল ব্যক্তি যারা কেবল লোক দেখানোর জন্য দান করত, অর্থাৎ যাদের ভালো কাজের পেছনে আল্লাহর সন্তুষ্টির কোনো উদ্দেশ্য ছিল না। এই সকল বান্দাদের জাহান্নাম সবার আগে গ্রাস করবে। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন সবাইকে পুলসিরাত পার হতে হবে। এটি আগুনের ওপর একটি পুরু সেতু, যা চুলের মতো সরু এবং তরবারির মতো ধারালো। মুমিনরা তাদের গুণ অনুযায়ী পুলসিরাত পার হবে। কেউ বিদ্যুতের গতিতে পার হবে, কেউ বাতাসের গতিতে, কেউ ঘোড়ার গতিতে। আর যারা গুনাহগার তারা কষ্ট করে পার হবে অথবা নিচে দোজখে পড়ে যাবে। পুলসিরাতের উপর দিয়ে যাওয়ার সময় মুমিনদের নূর থাকবে যা তাদের পথ দেখাবে, কিন্তু গুনাহগারদের কোনো নূর থাকবে না। নবীজি আল্লাহর কাছে সবার জন্য সুপারিশ করবেন যাতে সবাই নিরাপদে পার হতে পারে। এই পুলসিরাত পার হওয়া আখিরাতের একটি গুরুত্বপূর্ণ ধাপ, যা মানুষের আমলের উপর নির্ভর করে তার জান্নাত বা জাহান্নাম নির্ধারিত হয়। মুমিনরা তাদের ভালো কাজের পুরস্কার হিসাবে পুলসিরাত পার হয়ে জান্নাতে যাবে, আর যারা গুনাহগার তারা পাপের শাস্তিস্বরূপ জাহান্নামে যাবে। পুলসিরাতের এই পথ পার হওয়া একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ পরীক্ষা, যা মানুষের ঈমান এবং আমলের উপর নির্ভর করে। প্রিয় দর্শক, আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনার মনে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করে জানাবেন। আসুন আমরা সবাই মিলে দিন প্রচারে এগিয়ে আসি, ইসলামকে ভালোবাসি, ইসলামের সাথে থাকি। তো আজকে এটুকুই, দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে।